নানা ঘটনা, অঘটন এবং নাটকীয়তার পর অবশেষে ভোট গ্রহণের ৩ দিনের মাথায় এসে ফলাফল ঘোষণা করা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের, যাতে ২৫টি পদের মধ্যেই ২০টিতেই জয় পেয়েছে ছাত্র শিবিরের প্রার্থীরা। জাকসুতে ভিপি হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং জিএস মাজহারুল ইসলাম। যদিও কারচুপির অভিযোগে ভোটের দিনই অধিকাংশ প্যানেলই বয়কট করে এই নির্বাচন।
৩৩ বছর পর হওয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুর নির্বাচনে ভোট গ্রহণ হয় গত বৃহস্পতিবার। তবে দুপুর না গড়াতেই নির্বাচনের নানা অনিয়ম ও কারচুপি নিয়ে প্রার্থী ও ভোটারদের কাছ থেকে আসতে থাকে একের পর এক অভিযোগ।
এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি।
ওদিনই বিকালে ভোট কারচুপির অভিযোগ এনে নির্বাচন বয়কট করে ছাত্রদলের প্যানেল। এরপর একে একে ভোট বয়কটের ঘোষণা করে অধিকাংশ প্যানেল। পরে নির্বাচনের বিভিন্ন দায়িত্ব থেকে নিজেদের প্রত্যাহার করে নেন বেশ কয়েকজন শিক্ষকও।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এর মধ্যে জামায়াতের প্রতিষ্ঠান থেকে ব্যালট ছাপানো ও ভোট গণনার মেশিন আনা সহ আরও বেশ কিছু বিষয় আলোচনায় আসে। এরপর নানা বিতর্কের পর হাতে ভোট গণনা করতে লেগে যায় ৩ দিন। সবশেষ শনিবার বিকেল ৫টার পর ফলাফল ঘোষণা করা হয়।
33 বছর পরে এমন এক অভিযাত্রা শুরু হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশকে বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে আলোকিত করে যাবে, আমার বিশ্বাস।
জাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, জিএস হন মাজহারুল ইসলাম। এছাড়াও এজিএসের দুটি পদে বিজয়ী ফেরদৌস আল হাসান ও আয়েশা সিদ্দিকা মেঘলা। একে একে ঘোষণা করা হয় জাকসুর কেন্দ্রীয় সংসদের বিজয়ীদের তালিকা, যেখানে ৪টি বাদে সবগুলোতেই বিজয়ী হয় শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। তাদের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে সিনেট ভবন প্রকম্পিত হয়ে ওঠে স্লোগানে স্লোগানে।
256 ভোট পেয়ে সে প্রথম স্থান অধিকার করেছে এবং বিজয়ী হয়েছে।
এছাড়াও কার্যকরী সদস্য পদে ৩ জন নারী ও ৩ জন পুরুষ সদস্য নির্বাচিত হয়েছে।
প্রথম হয়েছেন ইংরেজি বিভাগ।
এদিকে ২১টি হলের প্রতিটিতে ভিপি ও জিএস সহ ১৫টি পদে নির্বাচিত হয়েছেন প্রার্থীরা। জাকসুতে এবার মোট ভোটার ছিল ১১,৮৪৩ জন, ভোট পড়ার হার ৬৭ ভাগ। Monirul Sohag, DBC news, Dhaka.